মধ্যরাতে অপারেশন সিঁদুরের খবরে বাঁধ ভাঙা উচ্ছ্বাস কলকাতা থেকে জেলায়। মালদায় একে অপরকে সিঁদুর পরিয়ে উচ্ছ্বাসে মেতেছেন মহিলারা। মালদা শহরে সিঁদুর অপারেশনের সাফল্যে সিঁদুর পরিয়ে উৎসবে মেতেছেন বিজেপির যুব এবং মহিলা মোর্চার সদস্যরা। এদিকে বাঁকুড়া, মেদিনীপুর সহ বিভিন্ন জেলায় সকালেই রাস্তায় নেমে উৎসব পালন করছেন মানুষজন। কারো মুখে জয়ের স্লোগান, কেউ আবার বাজি পোড়াতে ব্যস্ত। পথ চলতি মানুষদের মধ্যে বিলি করা হয়েছে মিষ্টি। জাতীয় পতাকা নিয়ে ভারতীয় তিন বাহিনীকে কুর্নিশ জানাচ্ছেন সাধারণ মানুষ। তাদের বক্তব্য, এতদিনে পাকিস্তান যোগ্য জবাব পেয়েছে। প্রত্যেকেই চাইছেন আরো বড় জবাবে, যাতে ভবিষ্যতে ভারতের দিকে চোখ তুলে তাকাতে না পারে। দেশবাসীর আকাঙ্ক্ষা পূর্ণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনই মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার। খুঁজে খুঁজে জঙ্গি ডেরায় আঘাত হানা হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে, যাকে হিন্দিতে বলে খোলা ছুট, অর্থাৎ ফ্রি হ্যান্ড দিয়েছিলেন এবং সেই ফ্রি হ্যান্ডকে ব্যবহার করে ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে, সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে। পেহেলগাঁওয়ে মহিলাদের মাথার সিঁদুর দেখে দেখে এক একজনকে মারা হয়েছিল। আজকে সেই সিঁদুর মুছে দেওয়ার জবাব ভারত সরকার, ভারতের সেনাবাহিনী যথার্থভাবে নিয়েছে।
বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেছেন, এই ভারত মুম্বাই হামলার সময়কার দুর্বল ভারত নয়। সেদিনও 150 নিরীহ মানুষের মৃত্যু হয়েছিল, কিন্তু তার বদলা হয়নি। কিন্তু নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন কিভাবে বদলা নিতে হয়।
এটা ওই 26/11 মুম্বাই অ্যাটাকের দুর্বল ভারত নয়। সেদিনকেও প্রায় 150 জন ভারতবাসীকে খুন করা হয়েছিল, কোল্ড ব্লাডেড মার্ডার। তার বদলা কিন্তু হয়নি। অপারেশন সিঁদুর নামটাও শুনলাম মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। বারবার বলেছি, বিশ্বাস রাখুন, এটা হচ্ছে মোদিজির ভারত, এটা শক্তিশালী ভারত।